Assalamu Alaikum, hello everyone, this is Snigdha's Talk. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আজকে আমি বানাবো ফুলঝুরি পিঠা, যেটা কিছু কিছু অঞ্চলে জামাই পিঠা নামেও অধিক পরিচিত। তো চলুন এইরকম দেখতে মুচমুচে ফুলঝুরি পিঠা কিভাবে বানাই আমি। তো প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি, যেটা আমার ডোটা তৈরি করার চেয়ে একটু বড় হবে, আর মানে একটু জায়গা জুড়ে যাতে আমি হাত নেড়ে নেড়ে ডোটা বানাইতে পারি। তো এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। এটা আমার মেজারমেন্ট কাপ নেই, এই জন্য আমি এই গ্লাসটা দিয়ে, স্টিলের গ্লাসটা দিয়ে মেজারমেন্টের কাজটা শেষ করব। আপনারাও এরকম একটা নির্দিষ্ট কাপ নিয়ে পুরো মেজারমেন্টটা কমপ্লিট করতে পারবেন। তো এখানে আমি এক কাপ যেহেতু চালের গুঁড়ি নিয়েছি, আমাকে এখানে নিতে হবে দেড় কাপ পরিমাণ ময়দা। যদিও আমি সব রকম পিঠা খুব ভালো পারি না, তারপরেও নতুন যারা ফুলঝুরি পিঠাটা ট্রাই করবেন তাদের জন্য একটা উপদেশ হচ্ছে, সবগুলো শুকনো উপকরণ চেলে নেবেন, একসঙ্গে মিক্সড করার আগে চেলে নিয়ে তারপর মিক্সড করবেন, তাহলে অনেক ইজি হবে ব্যাটারটা তৈরি করার জন্য। তো আমি এখানে আমার ময়দাটা চেলে নিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিব এবং পরিমাণ মতো চিনিটা আমি দিয়ে নিব। পরিমাণ বলছি এই কারণে কারণে কারণ কিছু মানুষ মিষ্টি খাবারে মিষ্টিটা একটু বেশি পছন্দ করে, আর কিছু মানুষ খুব হালকা মিষ্টি পছন্দ করে। তো আমার এখানে এক গ্লাসের থেকে একটু চিনি বেশি লাগছিল। এক গ্লাস দেওয়ার পরে আমার মনে হয়েছিল একটু কম হবে, কারণ আমার ডো অনেক বেশি হয়েছে, এই জন্য আমার চিনিটা একটু বেশি লাগছিল। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো দিবেন চিনিটা। আর এখানে শুকনো উপকরণগুলো মিশিয়ে তারপর আমি এতে কিছুটা পানি দিয়ে দিব। আর পানির পরিমাপটা আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু ফুলঝুরি পিঠার ব্যাটারটা কিন্তু খুবই পাতলা হবে, কারণ এই রেসিপিটা দেখতে কিছুটা তেলে পিঠার মতো হলেও তেলে পিঠার মতো অত শক্ত আর অত ঘন করলে ব্যাটার কখনোই পিঠার ফুলগুলো ঠিকঠাক উঠবে না। অনেক সময় পানি খুব বেশি হয়ে যায় না চাইতেও, তখন আবার আটা মিক্সড করা লাগে। এই জন্য প্রথমে শক্ত করে সেনে নিয়ে তারপর আস্তে আস্তে পানি দিতে হবে। নর্মাল টেম্পারেচারে রাখা দুটো ডিম দিয়ে দিলাম। অনেকে ডিমের কুসুম আলাদা করে দেয়, কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিই। আমার কাছে কোনো পার্থক্য মনে হয় না এই পিঠা বানানোর সময়। আমি এবার এগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিব। আর তারপর আমি পানির প্রয়োজন হইলে আমি পানি দেব। এটা অনেক বেশি শক্ত ছিল, আমি একটু পানি দিয়ে নরম করে নিয়েছিলাম।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা ছিল আমার প্রথম পিঠা। আর পিঠা একটু ভেঙে গেলে ভয় পাওয়া যাবে না, এটা একটু চেক করতে হবে যে কোনটা কমতি আছে কোনটা বেড়ে গেছে। এটাই হচ্ছে পিঠা বানানোর প্রথম টেকনিক। দ্বিতীয়টা হচ্ছে পিঠার ছাঁচটাকে যদি নতুন ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই পিঠা বানানোর দুই থেকে তিন ঘন্টা আগে কিছুটা তেলের মধ্যে, মানে ছোট্ট বাটির মধ্যে তেলের ভিতরে ওটা চুবিয়ে রাখবেন, তাহলে পিঠাগুলো অনেক বেশি ভালো হবে।
আমার মনে হয় ফুলঝুরি পিঠা বানানোর জন্য ধৈর্যের প্রয়োজন অনেক, কারণ এটা অনেক সময় ভেঙে যাবে, অনেক সময় ছাঁচের সঙ্গে লেগে যাবে। আমার কাছে এই যে একটা ছাঁচ ছিল, এটা আমি বারবার ইউজ করতেছিলাম, অনেক সময় লেগে যাচ্ছিল, আমি নিজেই ধৈর্য হারিয়ে ফেলছিলাম। কিন্তু এটা ধৈর্য হারালে হবে না, এটা ধৈর্যের সঙ্গে করতে হবে, তাহলে হয়ে যাবে।
এই যে আমার পিঠাগুলো, আমার অনেকগুলো পিঠা হয়েছিল, আমি সেগুলো বক্সের মধ্যে রেখে দিছি। আর এই পিঠাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আজকের ফুলঝুরি পিঠার ভিডিও ছিল এই পর্যন্তই। আর দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কত মচমচে হয়েছে।
আমার ভিডিও দেখার পরে কেউ যদি পিঠাগুলো বাসায় ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন পিঠাগুলো আপনাদের কেমন হয়েছে।
আমি আমার এই চ্যানেলটি নতুন ওপেন করেছি, আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওগুলোতে লাইক করে দিবেন।
আল্লাহ হাফিজ, সবাইকে ভালো থাকবেন।